চিন্তা ভাবনা না করে কি করবো আপু চাচি কাল যে কলেজে যাব তার কোনো ব্যবস্থা পর্যন্ত নাই এইসব কাপড় চোপড় পরে কলেজে যাওয়া যায় আমার সমস্ত মডার্ন কাপড় চোপড় রয়েছে ট্রাঙ্কের ভিতর আমাদের বদর বদরের জামা তো আপনি গায়ে মনে হয় ভালোই ফিটিং হবে কাজ করেন না তার জামা গায়ে দিয়ে তো আপনি কলেজে যাওয়ার পারেন বদর মানে আপনার সওয়াল মানে আমার ছাত্র সে না গ্লাস ফাইভে পরে গ্লাস ফাইভে পড়া ছাওলের কাপড় চোপড় আমার গায়ে লাগবে কি করছেন আপনি শুনলাম বারবার মেট্রিক ফেল মারি শেষ কাঁচালে এসে পাশ করিয়েন এখন বুঝতেছি আসলে আপনার মাথায় ড্রেন্ট কম আছে আচ্ছা আচ্ছা আমার দেখে কি মনি হয় হ্যাঁ ক্লাস ফাইভে পড়া ছাওলের মা আমি হুম আমি আপনাদেরও বাড়ি থাকলে বলে আমার মাথা এমনিতেই শর্ট হয়ে যাবে না আপনি না করলেন যে আপনার থাউলের নাম বদল তালিবারে আমি ভুল শুনলাম। হুম। আমার গলে سوال বলেছি। আমার سوال তো কইনি। শুনেন আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ। আপনাদের সাসার বৌমরা কপাল। খালি বৌমরাই যায়। আর বদর হলো আমার প্রথম পক্ষের সাওয়াল। আমার দ্বিতীয় পক্ষের তো মেয়ে আছে তারও সব বিয়ে হয়ে গেছে। আমাকে सगले ভয় দেখায় আমার কপলর নাকি মরণ আছে। আতা হুম। বগলি ঘরে নিয়ে রাখি আসতো পরা বেটি এটা কি আমার নতুন জাগির মাস্টার হাই দেখো নাস্তে আস্তে তার একটা সর্বনাশ হয়ে গেল তার জিনিসপত্র তো সব চুরি হয়ে গেছে আমি বদর বদরালি আমি আতারালি এই এত তোরা হ্যান্ডশেক মানলি এটা কি নতুন গগলস দেখি না আমি বদরালি আপনার সাথে দেখি না দেখি না দেখি না ব্যবস্থা দেখি না আরে দেখি না